নমস্কার, আমি আচার্য ডক্টর তপন শাস্ত্রী। আজকে আবার একটা নতুন জ্যোতিষের অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এর আগে আমি মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্মকুণ্ডলী বিচার করেছি, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মকুণ্ডলী বিচার করেছি, তৃণমূল কংগ্রেস দলের জন্মকুণ্ডলী বিচার করেছি, ভারতীয় জনতা পার্টির জন্মকুণ্ডলী বিচার করেছি এবং পলিটিক্যাল অ্যানালাইসিস করেছি জ্যোতিষের মাধ্যমে। এবং আমি এর আগে বলেছি যে তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশ সালে সম্ভাব্য কত সিট পেতে পারে, সেখানে আমি বলেছি কমপক্ষে এক একশো সাতানব্বই সিট, মাঝামাঝি হচ্ছে দুশো পনেরো সিট এবং সর্বাধিক দুশো তেত্রিশ আসন জয়লাভ করবে। এখনও আমি সেই বক্তব্যে অনড় রয়েছি। অনেকেই আমাকে বলছে যে এই বিভিন্ন জায়গায় যে এসআইআর হচ্ছে, এনআরসি হবে, এইসব নিয়ে বলছে যে অনেক ভোটার বাদ যাচ্ছে, তাতে কি ভোট কমবে? আমি সেখানে বলেছি না, ভোট কমবে না, একই রকম থাকবে। আমার অ্যানালিসিস যেটা করেছি, আমার এটা জ্যোতিষের ব্যাখ্যা, হ্যাঁ, অ্যাস্ট্রোলজিক্যাল অ্যানালাইসিস, তাতে একই থাকবে। আমি তো গ্রহ নক্ষত্র দেখেই সব দেখেই বলেছি এগুলো। আজকে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মকুণ্ডলী বিচার করব। আমি নেট থেকে ওনার জন্ম তারিখ পেয়েছি, সময়টা পাইনি, সেই জন্য হয়তো কিছুটা সম্পূর্ণটা যে সঠিক হবে তা নাও হতে পারে। হ্যাঁ, যত সম্ভব নব্বই পার্সেন্ট অন্তত মিলবে। আমি জ্যোতিষের বিচারে যাওয়ার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্ম তারিখ হচ্ছে সাতই নভেম্বর উনিশশো সাতাশি। আমি সংখ্যাতত্ত্বর বিচারে আগে একটা আসবো। আগে সংখ্যাতত্ত্ব বা লসু গ্রিডে আমি বিচার করব যে ওনার জন্ম তারিখটা কোন কোন বিশিষ্ট মানুষের সাথে মিলছে। হ্যাঁ, আমি আগে প্রথম ওই বিচারটা করছি। হ্যাঁ, আমি এটা একটু তুলে দেখাই। দেখুন, প্রথমেই আমি লিখেছি সাত এগারো উনিশশো সাতাশি, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চার্ট। এটাকে আমি লসু গ্রিডের ছকে লাগিয়েছি। দেখুন, সাত এগারো উনিশশো এক নয় সাতাশি, ও উনিশশো সাত এগারো উনিশশো সাতাশি, এখানে আর একটা সাত হবে, হ্যাঁ দুটো সাত হবে, সরি, সাত এগারো উনিশশো সাতাশি মিলে গেছে। এরপর আমি আরেকটা জন্ম চার তারিখ লিখেছি একজন বিশিষ্ট মানুষের, আট সাত উনিশশো চোদ্দো। দেখুন আট সাত এক নয় এক চার উনিশশো চোদ্দো। তারপরে আরেকটা লিখেছি দশ চার আঠেরোশো সাতানব্বই। দেখুন এক শূন্য তো লেখার জায়গা নেই, চার এক নয় আট সেভেন। তিনটে কমন কি দেখছেন, তিনটে চার্ট, এখানে কমন ফ্যাক্টর কি আছে দেখুন। দেখুন এই চার্ট এই চার্ট একদম সমান এক আছে। এই চার্টে কি প্রবলেম আছে, এইখানে চারটা নেই, এক দুইয়ের জায়গায় তিনটে আছে, ভালো হয়েছে, সাতও দুখানা আছে, আরও ভালো হয়েছে, খালি চারটা নেই, ঠিক আছে। এইখানে এ প্রথম চারটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, দ্বিতীয় চারটা আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসুর চার্ট। আর এই যে চার্টটা দেখছেন এটা আমাদের, ইনিও একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, ওনার নাম প্রফুল্লচন্দ্র সেন। তিনটে চার্টের মধ্যে হুবহু অনেক মিল। এই চার্টটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে, ওনার আটত্রিশ বছর বয়স। হ্যাঁ, এই চার্টটাকে যদি সামান্য রেকটিফিকেশান করা যায় তাহলে ওনাকেও আমরা ভবিষ্যতে কিন্তু কোনো মুখ্যমন্ত্রীর আসনে দেখতে পেতে পারি। যদি উনি আমার প্রোগ্রাম দেখে থাকেন তাহলে নিশ্চয়ই ওনার কোনো অ্যাস্ট্রোলজার আছে ব্যক্তিগত, তার সাথে নিশ্চয়ই উনি কনসাল্ট করবেন, অথবা আমার কাছে যদি উপদেশ চান আমি অবশ্যই সাহায্য করব। হ্যাঁ, এই চার্টটার সামান্য রেকটিফিকেশান দরকার, তাহলে কিন্তু উনিও একজন মুখ্যমন্ত্রী পর্যায়ের ব্যক্তিত্ব হতে পারেন, ঠিক আছে। এবার আমি আসছি জ্যোতিষের আলোচনা। দেখুন ওনার চার্ট অনুযায়ী আমি যেটা পেয়েছি, সাতই নভেম্বর উনিশশো সাতাশি সালে জন্ম, ওনার হচ্ছে বৃষ রাশি, কৃত্তিকা নক্ষত্র। ওনার বৃষ রাশি, ওনার কন্যা রাশিতে মঙ্গল এবং কেতু বসে আছে, কন্যা রাশিতে মঙ্গল এবং কেতু, তুলা রাশিতে রবি বুধ, বৃশ্চিক রাশিতে শুক্র শনি এবং মীন রাশিতে বৃহস্পতি বসে আছে। এই ওনার চার্ট। এবার আমি এই চার্টটাকে অ্যানালাইসিস করব, ঠিক আছে, জ্যোতিষের ব্যাখ্যা করব। আমি আগে যেগুলো বলেছি আবার কিছু জিনিস আপনাদের রিপিট করে বলছি যে রাজনীতি হচ্ছে রাজ রাজপথ যেটাকে বলা হয় সেটা হচ্ছে জ্যোতিষশাস্ত্রের দশম ঘর, এবং পঞ্চম ঘর হচ্ছে মন্ত্রণা বা রাজনীতি, ঠিক আছে। ওনার চলছে বৃহস্পতির মহাদশা। বৃহস্পতির মহাদশা তিরিশ বারো দু হাজার বাইশ থেকে শুরু হয়েছে, দু হাজার আটত্রিশ সাল অবধি চলবে। বর্তমানে বৃহস্পতির মহাদশায় শনির অন্তর্দশা চলছে, সতেরো দুই দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে, একত্রিশ আট দু হাজার সাতাশ অবধি চলবে। এবার দেখুন ওনার দশমপতি শনি, সাত আট নয় দশ, দশমপতি শনি সে বসে আছে বৃশ্চিক রাশিতে সপ্তম ঘরে। এই সপ্তমকে বলা হয় কেন্দ্র, সুতরাং ওনার কর্মের ঘর বা রাজপথের যে ঘর, যেটা আমরা বলি রাজপথ পেতে গেলে যে স্ট্রং হতে হবে দশম ঘর, কেন্দ্রে থাকার ফলে এটা বলবান হয়েছে। এবং মন্ত্রণা শক্তি পঞ্চম ঘর, ঠিক আছে, এটাকে বলা হয় রাজনীতি বা মন্ত্রণা শক্তি, পঞ্চম ঘর। ওনার ষষ্ঠ ঘরে রবি বুধ বসে আছে তুলা রাশিতে। এই রবি বুধ বসে থাক একসাথে থাকলে বলা হয় বুধাদিত্য যোগ, অর্থাৎ ট্যালেন্টেড। কিন্তু এক্ষেত্রে রবি বুধ ষষ্ঠে বসে থাকার জন্য আমরা অতটা বেশি বুধাদিত্য যোগটাকে প্রবল বলি না। আচ্ছা, পঞ্চমপতি বুধ, যেটা পঞ্চম থেকে মন্ত্রণা বা রাজনীতি আমরা বলি, সেই পঞ্চমপতি বুধ ষষ্ঠে বসে আছে। ষষ্ঠ ষষ্ঠকে বলা হয় দুস্থান, সুতরাং এখানে এই বুধ কিছুটা আংশিকভাবে দুর্বল হলো, ঠিক আছে। ওনার এবার দেখব প্রতিষ্ঠা যোগ আছে কিনা। রাজনীতিতে প্রতিষ্ঠা যোগ যেটাকে বলা হয় এক তিন এগারো ফর্মুলা। এবার দেখুন তৃতীয় পতি চন্দ্র একেই বসে আছে, রাশিতে বসে আছে, মানে একেই বসে আছে, রবির নক্ষত্রে বসে আছে। আর কি আছে, রবির নক্ষত্রে বসে আছে, একাদশ একাদশে অবস্থিত বৃহস্পতির নক্ষত্রে, এই রবির নক্ষত্রে বসে আছে। আর রবি কোথায় বসে আছে দেখুন, ষোলো নম্বর নক্ষত্র, এটা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, যে বৃহস্পতি একাদশে বসে আছে। তার মানে এই এক তিন এগারো যোগ কিন্তু ওনার হলো, সুতরাং রাজনীতিতে উনি প্রতিষ্ঠা পাবেন। এবার দেখব ওনার সুকৃতি যোগ আছে কিনা, সেটা হচ্ছে এক নয় দশ এগারো। এবার দেখুন এক নয় দশ এগারো, নবম এবং দশমপতি শনি। এবার দেখুন একাদশে বসে আছে বৃহস্পতি, যে নাকি একাদশপতি, ঠিক আছে। সেই শনিকে বৃহস্পতি নবম দৃষ্টিতে দৃষ্টি দিচ্ছে।
তার মানে নবম দশম শনি তাকে একাদশ থেকে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, নয় দশ এগারো যোগ হয়ে গেছে। আবার সেই শনি এক নম্বর ঘরে দৃষ্টি দিচ্ছে, তার মানে এক নয় দশ এগারো যোগ খুব স্ট্রংলি এলো, তার মানে সুকৃতি যোগ আছে। এবার দেখুন বৃহস্পতি নবম দৃষ্টি দিচ্ছে সাত আট নয় শুক্রকে। এই যে বৃহস্পতি শুক্রের যে যোগটা তৈরি হলো, এতে মানুষের আয়ু বৃদ্ধি করে, ঠিক আছে। আবার এই যে শনি, আবার দেখুন বৃহস্পতি শনিকেও দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতি শুক্রতে যেমন আয়ু বৃদ্ধি হলো, বৃহস্পতি তেমনি নবম দৃষ্টি শনিকেও দিচ্ছে। এই বৃহস্পতির দৃষ্টি শনির উপর পড়লে এটাকে বলা হয় গুরু সৌরী যোগ। গুরু সৌরী যোগ থাকলে একটা মানুষ যখন কোনো নেতা স্থানে, মানে উচ্চ পর্যায়ে কোনো নেতা স্থানে যায় বা কোনো কোম্পানির বস হয়, তাকে বিভিন্ন কর্মচারীদের ডমিনেট করে রাখতে হয়, তেমনি নেতাদেরও কর্মীদেরকে কিছুটা ডমিনেট করে রাখতে হয়। এই পাওয়ার পাওয়ারটা গুরু সৌরী যোগ থাকলে থাকে। এবার দেখুন ওনার এখানে ক্ষেত্র সিংহাসন যোগ হয়েছে, উঁচু পদ প্রাপ্তিতে এগুলো খুব লাগে। হ্যাঁ, যারা খুব উঁচু উঁচু পদে যায় তাদের জন্য লাগে। এইটা এই যোগটা তৈরি হয় এক দুই দশ এগারো জোরে যোগ যদি রাশিচক্রে তৈরি হয়। এখানে দেখুন দশমপতি শনি এবং রাশিপতি শুক্র একত্রে অবস্থান করেছে, তার মানে দশমপতি শুক্র, দশমপতি শনি, রাশিপতি শুক্র একসাথে অবস্থান করেছে, মানে এক দশ যোগ হয়েছে। শনি দ্বিতীয় পতি বুধের নক্ষত্রে, শনি দেখুন আঠেরো নম্বর নক্ষত্র আছে, জ্যেষ্ঠা নক্ষত্র, এটা দ্বিতীয় পতি বুধ তার নক্ষত্র, এবং একাদশপতি বৃহস্পতি দৃষ্ট, তার মানে এক দুই দশ এগারো যোগ এখানেও স্ট্রংলি হলো, অত্যন্ত শুভ যোগ এটা। এবার দেখবেন, দেখছি আমি এদের জীবনী শক্তির প্রাচুর্যতা কত আছে। এটাকে দেখা হয় রবি প্লাস মঙ্গল প্লাস কেতু যোগে। এখানে দেখুন কেতু স্বয়ং রবির নক্ষত্রে, আর রবি কেতু স্বয়ং রবির নক্ষত্রে, আর কেতু মঙ্গলযুক্ত, মঙ্গলযুক্ত কেতু, সেই কেতু স্বয়ং রবির নক্ষত্রে। তার মানে রবি মঙ্গল কেতু যোগ স্ট্রংলি হলো। এবার মন্ত্রিত্বে সাকসেস হবে কিনা এটা দেখা হয়, এটা দেখা হয় রবি প্লাস বৃহস্পতি যোগ আছে কিনা। এখানে তো রবি বৃহস্পতি, রবি স্বয়ং বৃহস্পতির নক্ষত্রে বসে আছে, ষোলো নম্বর নক্ষত্র, এটাকে বলা হয় বিশাখা নক্ষত্র, স্বয়ং বসে আছে, এটাও স্ট্রংলি হলো। এবার হচ্ছে একদম লাস্ট আমরা আসি যে সফল রাজনীতিক হতে গেলে যে যোগটা লাগে একজনের, রাজনীতিক হয়ে উচ্চ পদ পেতে গেলে যে যোগটা লাগে সেটাকে বলা হয় এক তিন পাঁচ দশ এগারো রবি এবং বৃহস্পতি যোগ, এক তিন পাঁচ দশ এগারো। এখানে দেখুন একাদশপতি বৃহস্পতি দশমপতি শনিকে দৃষ্টি দিচ্ছে, আবার দশমপতি শনি রাশিপতি শুক্রযুক্ত, তার মানে এক দশ এগারো বৃহস্পতি যোগ হয়ে গেল। এবার পঞ্চমপতি বুধ রবিযুক্ত, আবার পঞ্চমপতি বুধের নক্ষত্রে, পঞ্চমপতি বুধের নক্ষত্রে দশমপতি শনি অবস্থান করেছে। আবার তৃতীয়পতি চন্দ্র, তৃতীয়পতি চন্দ্র তৃতীয়পতি চন্দ্রকে দৃষ্টি দিচ্ছে আবার সেই শনি। তার মানে এখানে এক তিন পাঁচ দশ এগারো এবং রবি বৃহস্পতি যোগ স্ট্রংলি হলো। আচ্ছা, এবার দেখুন শুক্র বসে আছে বৃশ্চিক রাশিতে, সে চন্দ্রকে দৃষ্টি দিচ্ছে, চন্দ্র শুক্রকে দৃষ্টি দিচ্ছে। এই শুক্রচন্দ্র যোগে কিন্তু একটা আকর্ষণ পাওয়ার হয়, হ্যাঁ, জনগণকে, কর্মীদের কাছে একটা আকর্ষণের একটা ইমেজ তৈরি হয়। ঠিক আছে, আশা করি আপনাদের বোঝাতে পারছি এবং আপনাদের ভালো লাগছে।
এরপরে আমি গ্রহগুলোকে নিয়ে বিচার করছি। দেখুন, চন্দ্র বৃষ রাশিতে বসে আছে, এখানে বলা হয় চন্দ্র তুঙ্গস্থ অবস্থায় আছে, অর্থাৎ জনগণের সাথে, চন্দ্রকে বলা হয় জনগণের সাথে যোগাযোগ প্রচণ্ড ভালো। বুধ, বুধকে বলা হয় বাকশক্তি, বুদ্ধিমত্তা। বুধ এখানে একটু দুর্বল, কিন্তু রবিযুক্ত হওয়ায়, রবি হচ্ছে যেমন বাবা বলি, বাবাকে রবি বলি, তেমনি গার্জিয়ান হচ্ছে রবি। উনি কোনো কোনো গার্জিয়ানের উপদেশ কাজে লাগাবেন এবং সেটা দিয়ে উনি বক্তৃতা করবেন, ঠিক আছে। শনি সপ্তমে, অর্থাৎ কেন্দ্রে আছে, অত্যন্ত শুভ, অর্থাৎ প্রচণ্ড ধৈর্যশীল। শনি হচ্ছে পাবলিক বা জনগণ, উনি জনগণ বা পাবলিকের সাপোর্ট পাবে। বৃহস্পতি, এই বৃহস্পতি বকরি এবং রাহুযুক্ত এবং বালক সাতাশ নম্বর নক্ষত্র রেবতী নক্ষত্র, এটা বুধের নক্ষত্র, বুধকে বলা হয় বালক গ্রহ। এই বালক গ্রহ নক্ষত্রে বৃহস্পতি রয়েছে এবং এই বৃহস্পতি অষ্টমপতিও, সুতরাং বৃহস্পতির শুভ ফল একশো পার্সেন্ট উনি পাবেন না। যেহেতু একাদশে অবস্থান করেছে তাই বেশ কিছুটা শুভ ফল পাবে, মোটামুটি ষাট পার্সেন্ট। এই বৃহস্পতি সাফল্য দেবে, তৃপ্তি দেবে, ধর্মীয় আবেগ আনবে, গুরুদের উনি শ্রদ্ধা করবেন, গুরু, ব্রাহ্মণ, সাধু, সন্ন্যাসী এনাদের শ্রদ্ধা করবেন এবং ধর্ম অনুরাগী হবেন। নবাংশে এই বৃহস্পতি সক্ষেত্রী নবাংশে, অর্থাৎ উনি উপদেশমূলক বাণী মানুষকে শোনাবে। মঙ্গল, মঙ্গল চোদ্দ নম্বর নক্ষত্রে আছে, মঙ্গলের নক্ষত্রই এটা, ঠিক আছে, চিত্রা নক্ষত্র বলা হয়, যার ফলে উনি প্রচণ্ড সাহসী, প্রচণ্ড উদ্যমী। বৃহস্পতি একাদশে থাকায় ওনার প্রাপ্তি লাভ হবেই হবে। তবে এইখানে একটা জিনিস আমি লিখতে ভুলে গেছি, এখানে রাহু আছে কিন্তু সাথে, বৃহস্পতির সাথে কিন্তু রাহু আছে, এই রাহু থাকায় কিছুটা ঝঞ্ঝাট ঝামেলা থাকবে। ঝঞ্ঝাট ঝামেলা বিশৃঙ্খলার মধ্য দিয়েই কিন্তু ওনার প্রাপ্তি লাভ আছে। দশম হচ্ছে রাজপথ। দশমপতি শনি সপ্তমে কেন্দ্রে থাকায় উনি রাজপথ পাবেনই। তবে শনি হচ্ছে লেট প্ল্যানেট, সব কিছু ফলাফল লেটে দেয়, তাই ওনাকে একটু ধৈর্য রাখতে হবে। শুক্র, শুক্র সতেরো নম্বর নক্ষত্র, শনির নক্ষত্রে শুক্র, হ্যাঁ শনির নক্ষত্রে এবং শনিযুক্ত, যার ফলে ওনার মধ্যে নান্দনিকতা থাকবে না। আমোদ প্রমোদ ভোগ বিলাস বিলাসিতা এসবের প্রতি একটু অনীহা থাকবে। রবি দেখুন ডি নাইন চার্ট নবাংশে উচ্চস্থ, অর্থাৎ মান সম্মান যশ প্রতিষ্ঠা যোগ এগুলো উনি পাবেনই পাবেন। দ্বিতীয় ভাব বাকশক্তি, রবি বুধযুক্ত হয়, গাম্ভীর্যপূর্ণ কথাবার্তা, নেতাসুলভ বক্তৃতা এবং ওই বুধ মঙ্গলের নক্ষত্র থাকায় উত্তেজনা উত্তেজনাপূর্ণ কথাবার্তা বা বক্তৃতা উনি করবেন। এবার একটা কথা বলি, মোটামুটি আমার এটা অ্যানালাইসিস হয়ে গেল। দুই ছয় দু হাজার ছাব্বিশ সাল, এই দু হাজার ছাব্বিশ সালে কিন্তু একটা আমি পরিবর্তন লক্ষ্য করছি ওনার, ঠিক আছে। এই দুই ছয় দু হাজার ছাব্বিশ সালে তখনকার যদি চার্ট আঁকি, আমি এখন আর আঁকছি না, আমি ছোট্ট করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তখন ট্রানজিটে এই যে বৃহস্পতিটা দেখছেন, এটা এখানে চলে আসবে, এই ঘরে, ঠিক আছে। বৃহস্পতিটা এই ঘরে চলে আসবে, এইখানে কর্কট রাশিতে চলে আসবে এবং শনিটা তখন চলে আসবে এইখানটা। যদিও শনি এখনই চলে গেছে এখানে।
এখনই চলে গেছে, ট্রানজিট করে গেছে। বৃহস্পতিটা আসবে হচ্ছে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশ। যখন আসবে এই বৃহস্পতি কিন্তু এই দশমপতি শনিকে সরাসরি নবম দৃষ্টি দেবে। ওই সময় থেকে ওনার অত্যন্ত শুভযোগ, কেন জানি না ওই সময় কোনো বড় রাজপথ পাওয়ার আমি সম্ভাবনা দেখতে পাচ্ছি ওই সময়টা। ওই সময় দশমপতি দশমপতি একাদশে এবং একাদশপতি বৃহস্পতির নবম দৃষ্টি পাচ্ছে, অত্যন্ত শুভ। পঞ্চম ও দ্বিতীয় পতি বুধ, এটাকে বলা হয় বাক শক্তি, দ্বিতীয় থেকে বাক শক্তি। পঞ্চম থেকে হচ্ছে মন্ত্রণা বা রাজনীতি। সেই সময় বুধ সক্ষেত্রী থাকবে, মানে বুধ তখন এইখানটাতেই থাকবে, এই জায়গায় তখন বুধ থাকবে এবং বুধের এটা নিজস্ব ঘর। তার মানে ওই সময় খুব সুন্দর বক্তৃতা উনি করবেন এবং খুব ম্যাচিওর্ড রাজনীতিক হিসেবে ওনাকে মানুষ ভাববেন বা সম্মান দেবেন। ম্যাচিওর্ড রাজনীতি, অভিজ্ঞ রাজনীতিক হিসাবে ওনাকে সম্মান দেবে ওই সময়। কিন্তু সব কিছুতে কিছু প্রবলেম থাকে। ওই সময় কেতুটা এইখানে আসবে, এই গোল করে দিলাম, কেতুটা আসবে সিংহ রাশিতে। চতুর্থকে বলা হয় গৃহ বা ওনার দলের ভেতর অভ্যন্তর। কেতু মানে হচ্ছে আমরা বলি সর্প, কেতু হচ্ছে শত্রুতা, তার মানে গৃহের মানে দলের অভ্যন্তরে হ্যাঁ বহু মানুষ ওনার সাথে শত্রুতা করবেন, ঠিক আছে। কিন্তু ওই সময় রবি থাকবে ওনার রাশিতে। রবি রাশিতে থাকার ফলে ওনারকে কোনো ওনার থেকে বয়সে বড় অভিজ্ঞ জ্যেষ্ঠ কোনো গুরুজন হ্যাঁ বা গার্জিয়ান ওনাকে প্রচণ্ড পরিমাণে সমর্থন করবেন রাজপথ পেতে।
তার মানে দু হাজার দুই ছয় দু হাজার ছাব্বিশ সালের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিক রাজনৈতিক কেরিয়ারে একটা বড় পরিবর্তন আসছে, উনি কোনো উচ্চ পদ পেতে পারেন। তবে একটু আগে যখন সংখ্যাতত্ত্ব সম্বন্ধে বলছিলাম তখনও বলেছি এই চার্টে ছোটোখাটো কিছু ত্রুটি আছে। আশা করি উনি আমার প্রোগ্রাম যদি দেখেন উনি নিশ্চয়ই ওনার ব্যক্তিগত অ্যাস্ট্রোলজারকে দিয়ে এটা সংশোধন করিয়ে নেবেন। ঠিক আছে, ছোটোখাটো ত্রুটি। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। যদি পছন্দ হয়, প্রোগ্রামটা পছন্দ হলে লাইক করবেন, আপনার বন্ধুবান্ধব পরিচিতদের শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। পরবর্তী ভিডিও আমি আনব। এই সারা বিশ্বে যে একটা অস্থিরতা তৈরি হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের চার্ট আমি বিচার করব। তারপর আনব এই যে বিভিন্ন এসআইআর, এনআরসি, বহু লোকের ভোটে নাম বাদ যাচ্ছে, কেন হচ্ছে এগুলো, এই সময় বা হচ্ছে কেন, এই নিয়েও আলোচনা করব, জ্যোতিষের ব্যাখ্যা দেবো। আমার আলোচনা কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল বেস, ঠিক আছে? সেখানে যতটা সম্ভব আমি ডাটা পাচ্ছি, ততটা যত ভালো আমি ডাটা পাবো তত ভালো আমি অ্যাকুরেসি আনতে পারবো। যেমন জন্মের আমি সময়গুলো পাচ্ছি না, যার জন্য কিছুটা প্রবলেম হচ্ছে। আজকে এই অবধি, নমস্কার।